হ্যালো গাইস, কেমন আছো সবাই? অনেকদিন পর ফিরে এলাম। আর হ্যাঁ, SSC শেষ। মূলত পরীক্ষার জন্য একটা লম্বা ব্রেক নিয়েছিলাম, কিন্তু এখন থেকে ইনশাআল্লাহ নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো শেষ পরীক্ষাটা শেষ করে আমরা চলে গেছিলাম সেদিন কুইন্সে, আর সেদিনকার কিছু মুহূর্তই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমরা অর্ডার দিই চিকেন 65, যেটা আমাদের সবারই মোটামুটি অনেক ভালো লেগেছে। বিশেষ করে আমার তো এই মেয়োনিজ দিয়ে খেতে আরো অনেক জোস লেগেছিল। যেহেতু দুপুরের সময় ছিল, তাই তারপর আমরা অর্ডার দিলাম তাদের দ্বিতীয় স্টুডেন্ট প্লেটারটি। দ্বিতীয় স্টুডেন্ট প্লেটারটি অর্ডার দেওয়ার কিছুক্ষণ পরেই চলে আসলো আমাদের সামনে। আর দুপুর হওয়ার কারণে সবাই নিজের খাবার দেখার সাথে সাথে খেতে শুরু করে, আর এদিকে আমি শুরু করি তাদেরকে জ্বালানো।
তুই কি বিয়ের ভিডিও করিস?
আচ্ছা ফেস লিস না, কোন লাগবে কোন এক শুক্রবারে।
সবাক জ্বালাবো। ই ভাই, কাটা চামচ।
ভাই, আমার এটা হাইজ্যাক করেছে কে জানো একটা।
আরে আমরা
গালি মারা শুরু করে দেবো, ইউটিউব ডিমনিটাইজ করে দেবো, তোর তো মনিটাইজেশনও নাই।
হ্যাঁ, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আরো অনেক নতুন কন্টেন্ট আসছে। এখন বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।